এই মেশিনগুলো যে মানুষের এত উপকার করবে এটা আমি বুঝিনি। আমরা যখন এই মেশিন নিয়ে আসি টেনশনে ছিলাম যে চলবে কি চলবে না। আসলে সেই মেশিনই চলে অথবা সেটাই জনপ্রিয় হয় যে মেশিনটা মানুষের অনেক অনেক উপকারে লাগে। তো দুধ দহন যে এত কষ্টকর এটা বুঝছি এই মেশিন আনার পরে। আমাদের এই যে 5টা মেশিন দেখছেন, এটা কিন্তু ডেলিভারির জন্য রেডি, এটা ডেলিভারিতে যাচ্ছে। দেখেন আমি প্রত্যেকটা দেখাচ্ছি। এই যে নাম সেট করা, আমাদের রিসিভ করা শেষ। এটা যাচ্ছে হচ্ছে পটুয়াখালী কলাপাড়া। তারপরে আরেকটা দেখেন তো, আমাকে হেল্প করছে মশিউর স্যার, জালাল আকন্দ, এটা যাচ্ছে কোথায়, পিরোজপুর যাচ্ছে। আরেকটা দেখান, দেখেন এটা যাচ্ছে হচ্ছে জিয়া উদ্দিন, চট্টগ্রাম। চট্টগ্রাম। আরো যেগুলো আছে, আচ্ছা যাই হোক, এগুলো সবগুলাই যাচ্ছে। আমি আপনাদের একটা খুলে দেখাবো। এই মেশিনগুলো মানুষের কষ্ট লাঘব করেছে, এই জন্যই এত জনপ্রিয়। আর এই জনপ্রিয়তা কিন্তু একদিনে আসেনি। আমাদের এই 10 এবং 14 লিটার মাহাতির ব্র্যান্ডের দুধ দহন মেশিনে রয়েছে 18 মাসের গ্যারান্টি, ওয়ারেন্টি নয় গ্যারান্টি। কোনো যদি সমস্যা হয় সেটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেব আমরা। এই মেশিনের এই যে গ্যারান্টি আমরা দিচ্ছি, এই বিশ্বাস অর্জন করতে এবং এটার যে মেকানিজম সেটা চেঞ্জ করতে আমাদের দীর্ঘ সময় লেগেছে এবং এই সময়টা কিন্তু অনেকগুলো আপডেট এনেছি। আপডেটের মধ্যে আরেকটি আপডেট, এটার যে শব্দ হচ্ছিল, আমাদের কাছে নতুন মেশিন চলে এসেছে। এখানে কিন্তু নয়েজ একদম কম। আগে অনেকে বলতো গরু ভয় পায়, একটু শব্দ হয়, কিন্তু সেই শব্দটা এখন জিরো পর্যায়ে চলে আসছে, প্রায় একদম আস্তে একটা শব্দ হয়। আর এর পাশাপাশি আরেকটা অসুবিধা ছিল যে বিদ্যুৎ চলে গেলে এটা আর চলে না, সেটা আমরা গতবার এই আপডেট নিয়ে আসছি, এবারও সেই আপডেট রয়েছে। এটার সাথে বিদ্যুৎ চলে গেলেও আপনার 6 ঘন্টা ব্যাকআপ দিবে এই দুধ দহন মেশিন। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলেও আপনার যদি 10টা 15টা গরু থাকে সেগুলো কিন্তু দুধ দহন করা যাবে। তা আসুন দেখি আমাদের নতুন মেশিনে কি কি আপডেট আসছে এবং কীরকম এই মেশিনটা, সেটা আপনাদের দেখাবো। যারা নতুন তারাও দেখতে পাবেন আসলে মেশিনের সাথে কি কি থাকে। স্যার একটু হেল্প করেন। দর্শক মন্ডলী, এটা উল্টা দিকে খুলছে, আচ্ছা খুলুক, আপনি ইয়ে করেন, এই দিকে খোলেন, হ্যাঁ বের করেন। এটা হচ্ছে 14 লিটার দুধ দহন মেশিন। এটা পাত্র ফুল এসএস, এটা কিন্তু ফুল এসএস এবং ফুড গ্রেড। অনেকের দুধ নষ্ট হয়ে যায়, এর কারণও হচ্ছে এই পাত্রের কারণ। তো পাত্রটা ফুল এসএস, আপনারা যদি একটু ধুয়ে রাখেন তো আজীবন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখি স্যার খোলেন, এর মধ্যে আর কি কি আছে।
এই যে এটা পাত্রের সাথে এটা যেটা দেখছেন, এটা হচ্ছে অটো সুইচ। এই অটো সুইচ দুধ যদি এটা ভরে যায় সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে। এর সাথে আছে এটা ব্রাশ আছে, এটা পরিষ্কার করে রাখতে পারেন। বাসে একটা না দুটো আছে, আর একটা ব্রাশ আছে এগুলো পরিষ্কার করার জন্য। পাইপগুলো আছে, এই পাইপ সেট খুব সহজে সেট করা যায়। এখানে নাম্বার দেওয়া আছে, এই যে এই পাশে এই পাশে ABCD number দেওয়া রয়েছে এবং এখানেও নাম্বার দেওয়া রয়েছে। একটা রয়েছে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টার সাহায্যে আপনি চার্জ দিতে পারবেন। আর রয়েছে এই যে চারটা সেকশন হেড, গরুর বাট চারটা, সেকশন হেডও চারটা। সেকশন হেড এটা এমন প্রযুক্তিতে তৈরি, অনেকে মনে করে মেশিন দিয়ে দুধ দহন করতে গিয়ে হয়তো গরুর বাট নষ্ট হয়, এটা একদম ভুল। বরং হাত দিয়ে টানাটানিতেই গরুর বাট নষ্ট হয়। আর এটা এমন প্রযুক্তিতে তৈরি, এর ভিতরে হাত দিলে আপনি বুঝতে পারবেন বাছুর যেভাবে দুধ চষে জিভে দিয়ে, সেই প্রযুক্তিতে এটা কাজ করে, একদম অবিকল। এরকম আমাদের কাছে অসংখ্য মানুষের কাছ থেকে শুনেছি যে এই জিনিসটা হাত দিয়ে টানাটানি থেকে আরো বেশি ভালো, একবারে গরুর বাছুরের মতো দুধ টেনে নাই এই প্রযুক্তিতে, এই সেকশন হেডের মাধ্যমে। তো হাত দিয়ে জীবাণু আক্রান্ত হয়, গরুর বাট নষ্ট হতে পারে, কিন্তু এটা দিয়ে আপনার গরু যেমন আরাম পাবে, দুধও বেশি পাবেন এবং গরুর বাটও ভালো থাকবে। আর এই হচ্ছে মূল আমাদের মেশিন, যেটা আমি বললাম যে AC/DC adapter. এই যে এটা হচ্ছে মূল মেশিন, এটি মূলত কাজ করে দুধ দহনের কাজে। তো এটির মধ্যে ব্যাটারি যুক্ত করা আছে, অর্থাৎ বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। আর শব্দ, এটার শব্দ কিন্তু অনেক কম। এটা নতুন আপডেট আমাদের কাছে এসেছে এবং এই আপডেটের ফলে এর শব্দ কমানো হয়েছে, ফলে এটার নয়েজ শব্দটা অনেক কমে গেছে। এখন আরো নির্বিঘ্নে দুধ দহন করতে পারবেন, খুব সহজে দুধ দহন করতে পারবেন। দর্শক মণ্ডলী দেখছেন, এই যে এটা কিন্তু কোনো কানেকশন নাই, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু চলছে। এর কারণ হচ্ছে এর মধ্যে ব্যাটারি যুক্ত আছে এবং বিদ্যুৎ ছাড়াও, অর্থাৎ কারেন্ট না থাকলেও এটা দিয়ে কিন্তু আপনারা 8-10টা গরুর দুধ দহন করতে পারবেন খুব সহজেই। 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে এই মেশিন, এর সাথে কোনো কানেকশন নাই। 10 লিটার এবং 14 লিটারের দুধ দহন মেশিনের জনপ্রিয়তা কিন্তু অনেক অনেক বেশি। আমরা প্রতিদিনই অনেক অনেক কাস্টমারের কাছে এটা সেল করছি এবং তারা নিয়ে কিন্তু অনেক অনেক সন্তুষ্ট, কারণ তাদের যে অসুবিধা ছিল, কষ্ট ছিল, সেই কষ্ট লাঘব হয়েছে। যাদের খামার রয়েছে তারা তো বড় মেশিন কিনতেই পারে, কিন্তু যার দুটো পাঁচটা গরু রয়েছে তাদের সেটার জন্য বেশি টাকা ইনভেস্ট করা অনেক মুশকিল হয়ে যায়। তো অল্প টাকার মধ্যে অত্যাধুনিক প্রযুক্তির এই দুধ দহন মানুষের কাছে জনপ্রিয় হয়েছে। তো আপনিও যদি এই মেশিনটা নিতে চান এবং আপনি কষ্টের মধ্যে থাকেন, তো স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেশের সব জায়গায় হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে সরাসরি আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবে, অথবা এখানে এসে আমাদের এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।